Welcome student, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রিনিউয়াল কিন্তু বিদ্যালয়কেই করতে হচ্ছে, কিন্তু নতুন আবেদন যেগুলো হবে ছাত্রছাত্রীদেরকে নিজেদেরকেই করতে হবে। ছাত্রছাত্রীরা বাইরের যে কোনো অনলাইন সেন্টার থেকে এই ফর্ম ফিল আপগুলো করে থাকে। ছাত্রছাত্রী বা অভিভাবকরা চাইলে তাদের নিজের মোবাইল ফোন থেকেও কিন্তু এই আবেদন করতে পারবে। কিভাবে করতে পারবে এই আবেদন? এই আবেদন করার জন্য এই aikyashree লিখে গুগল বা ক্রোম ব্রাউজারে সার্চ করলেই যে পেজটি খুলবে সেই পেজটি প্রথমেই যে ওয়েবসাইটটি থাকবে সেটিতে ক্লিক করতে হবে। এই যে স্টুডেন্ট এরিয়া, এই স্টুডেন্ট এরিয়ায় ক্লিক করতে হবে। ফ্রেশ রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ পঁচিশ এটিতে ক্লিক করতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রী তেইশ চব্বিশের এই aikyashree ফর্ম ফিল আপ করা হয়নি তারা কিন্তু এখনও এই তেইশ চব্বিশের ফ্রেশ রেজিস্ট্রেশন করতে পারবে। যেহেতু আমি চব্বিশ পঁচিশ অর্থাৎ এবছরের নতুন রেজিস্ট্রেশন করব, তাই এই ফ্রেশ রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ পঁচিশ এটিতে ক্লিক করে দেবো। এই যে ডিস্ট্রিক্ট লিস্ট রয়েছে সেখান থেকে নিজের বিদ্যালয়ের ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে যে পপ আপটি আসবে সেখানে ওকে করে দিতে হবে। ওকে করে দিলেই এমন পেজটি খুলে যাবে। aikyashree নতুন আবেদন করার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করা যাবে। প্রথমেই ডেসিমেল স্টেট, যেহেতু পশ্চিমবঙ্গে তাই এখানে ওয়েস্ট বেঙ্গল কিন্তু সিলেক্ট হয়ে থাকবে। স্থায়ী ঠিকানা অনুসারে এবার জেলা, এখানে স্টুডেন্টটি যে জেলায় বসবাস করে সেই জেলাটি এই ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। স্টুডেন্টটি ব্লক না মিউনিসিপ্যালিটির আন্ডারে বসবাস করে সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তাহলে ব্লকের আন্ডারে হলে ব্লক, না হলে মিউনিসিপ্যালিটির আন্ডারে এই মিউনিসিপ্যালিটি এই চেক বক্সটিতে চেক করে দিতে হবে। যেহেতু ব্লক তাই ব্লক চেক করে দিলাম। এরপরে এই যে ডান দিকে স্থায়ী ঠিকানা অনুসারে ব্লক, এখানে ক্লিক করলে ড্রপ ডাউন একটি লিস্ট বেরিয়ে আসবে। এখান থেকে কোন ব্লকে বসবাস করে সেই ব্লকটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এবার এই ব্লকের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের নাম এই ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে এই ছাত্র বা ছাত্রীটির ফার্স্ট নেম কিন্তু এখানে বসাতে হবে। প্রথম নাম যেটি সেটি এখানে বসাতে হবে। ফার্স্ট নেমটি বসানো হয়ে গেল। যদি মিডিলের কোনো নাম থাকে তাহলে এখানে বসাতে হবে। এরপরে লাস্ট নেম যদি কিছু থাকে সেটি এখানে বসাবে। এরপরে পিতার নাম অর্থাৎ বাবার নাম এখানে কিন্তু বসাতে হবে। এখানে কিন্তু বাবার নাম পুরোটাই বসাতে হবে, অর্থাৎ first name, middle name, last name যাই থাকুক না কেন সব কিন্তু একসাথেই বসাতে হবে। এখানে মায়ের নাম। এবার এই স্টুডেন্টটি মেল, ফিমেল না ট্রান্সজেন্ডার সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে ধর্ম, ড্রপডাউন থেকে ধর্মটি সিলেক্ট করে নিতে হবে। জন্ম তারিখ, এখানে ক্লিক করলে যে ক্যালেন্ডারটি বেরিয়ে আসবে সেই ক্যালেন্ডার থেকে প্রথমে এখানে জন্ম সাল, এরপর এখানে জন্ম মাস, এরপর এখান থেকে ডেটটি সিলেক্ট করে নিতে হবে। এরপর একটি সচল মোবাইল নম্বর এখানে দিতে হবে। অবশ্যই মোবাইল নম্বরটি সচল হতে হবে, কারণ এখানে কিন্তু ওটিপি আসবে। এরপরে এখানে সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিতে হবে এবং পুনরায় ওই ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি আবার এই ঘরে বসাতে হবে। এরপর এখানে নিচে আইএফসি কোড দিতে হবে। এখানে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি বসিয়ে দিলাম। পুনরায় এই ঘরটিতে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটি আবার বসালাম। এখানে ব্যাংকের আইএফএস কোডটি বসিয়ে দিলাম। ব্যাংকের আইএফএস কোড বসানোর সঙ্গে সঙ্গে এখানে এখানে ব্যাংকের সমস্ত ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেবে। এরপরে name as per bank account, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট যেই নাম খোলা আছে, অর্থাৎ এখানে ড্রপ ডাউন ক্লিক করলেই এখানে সেলফ অর্থাৎ নিজের নামে, ফাদার্স নেম বা বাবার, মাদার্স নেম বা মায়ের এবং অরফান। যেহেতু নিজের নামে ব্যাংক অ্যাকাউন্টটি আছে সেক্ষেত্রে এখানে সেলফ করে দিলাম। সেলফ করে দিলেই কিন্তু এখানে ফর্ম পূরণ করার সময় নিজের নাম যেটি দেওয়া আছে সেটি কিন্তু এখানে চলে আসবে। এখানে ফাদার্স নেম করলেই কিন্তু এখানে বাবার নামটি চলে আসবে। অর্থাৎ প্রি ম্যাট্রিক যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু বাবা বা মায়ের নাম দিলে কিন্তু এই অ্যাকাউন্টের সুবিধা পাওয়া যাবে। তাহলে যেহেতু নিজের নামে তাই সেলফ করে দিলাম। এরপরে এই নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি এই নিচের ঘরে এখানে বসিয়ে দিতে হবে। এই যে সাবমিট অ্যান্ড প্রসিড, এটিতে ক্লিক করে দিলাম। এই পরের পেজে চলে আসবেন, অর্থাৎ স্টুডেন্ট ইনফরমেশান হয়ে গেছে। এবার স্কিম এলিজিবিলিটি এটিতে চলে এলো। এখানে সমস্ত তথ্য কিন্তু একবার দেখাবে, এটি একবার ভালো করে দেখে নিতে হবে। যদি কোথাও ভুল হয়েছে বলে মনে হয় তাহলে এই এডিটে ক্লিক করে আবার কিন্তু এডিট করা যাবে। এরপরে যে শিক্ষা প্রতিষ্ঠান বা বিদ্যালয়ে পড়াশুনো করা হয় সেই বিদ্যালয়ের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। তাহলে এই যে শিক্ষা প্রতিষ্ঠান এটি কোন ডিস্ট্রিক্টে অবস্থিত এটি আমরা প্রথমেই সিলেক্ট করে নিয়েছিলাম। যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে এই চেঞ্জ অপশানটিতে ক্লিক করে ডিস্ট্রিক্টটি চেঞ্জ করা যেতে পারে। শিক্ষা প্রতিষ্ঠানটি ব্লক না মিউনিসিপ্যালিটি আন্ডারে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ব্লক বা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই এখানে একটা ড্রপডাউন বেরিয়ে আসবে, অর্থাৎ ওই ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম এই ড্রপডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এই বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের নামটি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এবার বর্তমান শ্রেণী বা কোর্সের নাম, অর্থাৎ কোন ক্লাসে বর্তমানে এই স্টুডেন্টটি পড়াশুনো করে এই স্টুডেন্টের ক্লাসটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর বাংলা শিক্ষা পোর্টাল আইডি অর্থাৎ স্টুডেন্ট কোড এখানে কিন্তু বসাতে হবে। কোথা থেকে পাবে এই স্টুডেন্ট কোড? তোমাদের যে অনলাইন যে মার্কশিট দেওয়া হয়েছে সেখান থেকে পেতে পারো। স্কুল থেকে যদি কোনো আইডেন্টিটি কার্ড দিয়ে থাকে সেখানেও কিন্তু এই স্টুডেন্ট কোড বা বাংলা শিক্ষা আইডিটি থাকে। যদি তোমাদের কাছে এরকম স্টুডেন্ট কোড বা আইডি না থাকে বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করে সেটি তোমরা সংগ্রহ করে নেবে। বাংলা শিক্ষা পোর্টাল আইডি বা স্টুডেন্ট কোডটি এখানে বসিয়ে দিলাম। লাস্ট যে পরীক্ষাটি দেওয়া হয়েছে সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে।
যে বোর্ডের আন্ডারে পড়াশুনো করা হচ্ছে সেই বোর্ড। যদি প্রি-ম্যাট্রিক এবং সরকারি বিদ্যালয়গুলি হয় তাহলে West Bengal Board of Secondary Education, যদি মাদ্রাসা থাকে তাহলে এখান থেকে মাদ্রাসা সিলেক্ট করতে হবে। এরপরে শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষার বছর, অর্থাৎ কত সালে স্টুডেন্টটি পাস করেছে এটি কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। লাস্ট পরীক্ষায় কত শতাংশ মার্কস পেয়েছে সেটি এখান থেকে তোমাদের মার্কশিট দেখে এখানে বসিয়ে দেবে। এরপরে পরিবারের বার্ষিক আয় বা অ্যানুয়াল ইনকাম এখান থেকে বসিয়ে দিতে হবে। যদি ইমেল আইডি যদি থাকে তাহলে এখানে দিতে হবে। প্রিম্যাট্রিকের ক্ষেত্রে ইমেল আইডি না দিলেও চলবে। এরপর এখানে একটি পাসওয়ার্ড তোমাদেরকে তৈরি করতে হবে। পাসওয়ার্ডটি কিভাবে তৈরি করতে হবে? পাসওয়ার্ডের ক্ষেত্রে কমপক্ষে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি সংখ্যা এবং একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে পাসওয়ার্ডটি তৈরি করতে হবে। তোমরা তোমাদের নামের প্রথম অক্ষরটি এখানে বড় হাতের দেবে, এরপরে বাকি নামগুলি সব ছোট হাতের অক্ষরে লিখে দেবে। অ্যাট the rate চিহ্নটি বসাবে এবং কেবলমাত্র তোমাদের জন্ম সালের সংখ্যাটি বসিয়ে দেবে। প্রথমবার পাসওয়ার্ডটি বসানোর পরে নিচে আবারও ওই পাসওয়ার্ডটি বসাতে হবে। বসানোর পরে এই যে সাবমিট অ্যান্ড প্রসিড এটিতে ক্লিক করে দিতে হবে। এখানে কোন স্কিমের মধ্যে এই স্টুডেন্টটি আসবে সেটি কিন্তু দেখিয়ে দেবে, অর্থাৎ এক্ষেত্রে প্রি ম্যাট্রিক স্কিম, এখানে এই কন্টিনিউ এটিতে ক্লিক করতে হবে। You have successfully registered the pre matric scholarship scheme. এখানে কিন্তু অ্যাপ্লিকেশান আইডিটি দিয়ে দিয়েছে। এই অ্যাপ্লিকেশান আইডিটি কিন্তু এখানে নোট করে রাখতে হবে, কারণ এটি কিন্তু এবার লগ ইন করার সময় কাজে লাগবে। তোমরা অবশ্যই এই অ্যাপ্লিকেশান আইডিটি কিন্তু নোট করে রাখবে। এরপরে এই নিচে এই লগ ইন এই অপশানটিতে ক্লিক করতে হবে। এরপরে এখানে এই যে ইউজার নেম, ইউজার নেমে যে আইডিটি আমি লিখে রাখতে বলেছিলাম সেই আইডিটি বসাতে হবে। পাসওয়ার্ড, এই নিচে এই পাসওয়ার্ডের ঘরে যে পাসওয়ার্ডটি তৈরি করেছিলেন সেই পাসওয়ার্ডটি কিন্তু সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে বসাতে হবে। সেশন চব্বিশ পঁচিশ এখানে থাকবে এবং ডিস্ট্রিক্টটি থাকবে। নিচে এই ক্যাপচা কোড, এই যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি এই ঘরে বসিয়ে দিয়ে এই লগ ইন এটিতে ক্লিক করতে হবে। এখানে ইউজার নেমটি বসিয়ে দিলাম, এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি, এখানে এই ক্যাপচা কোডটি এই নিচের ঘরে বসিয়ে দিয়ে এই লগ ইন এই অপশানটিতে ক্লিক করে দিলাম। যে মোবাইল নম্বরটি দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে, যে মোবাইল নম্বরটি ফর্ম ফিল আপের সময় দেওয়া হয়েছিল সেই মোবাইল নম্বরে একটি ওটিপি গেছে, এই ওটিপিটি ওটিপিটি এই ঘরটিতে বসিয়ে দিতে হবে। এই ওটিপিটি বসানোর পরে এই নিচে এই যে সাবমিট, এই সাবমিটে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করলে এমন পেজটি খুলে যাবে, যে স্টুডেন্টের নাম এন্ট্রি করা হয়েছে সেই স্টুডেন্টের নাম এখানে দেখাবে। এরপরে বাঁদিকে যে মেনুগুলো রয়েছে এই মেনুগুলোর মধ্যে বেসিক ইনফরমেশান এটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এখানে সমস্ত তথ্য আগে যেগুলো পূরণ করা হয়েছে সেগুলো সবই দেখাবে। এর মধ্যে কয়েকটি তথ্য পূরণ করতে হবে, যেমন এই ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ বিবাহিত না অবিবাহিত, ড্রপডাউন থেকে সেটি সিলেক্ট করে নিতে হবে। এখানে গার্জিয়ান নেমটি বসাতে হবে। একটু স্ক্রল করে একটু নিচের দিকে আসতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো বসাতে হবে, অর্থাৎ এখানে গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশনের নাম, এবং পিন নম্বর। এখানে স্থায়ী ঠিকানা প্রথমে গ্রামের নাম বসিয়ে দিলাম, এরপরে পোস্ট অফিসের নাম, এখানে পুলিশ স্টেশনের নাম এবং এখানে পিন নম্বরটি বসিয়ে দিলাম। যদি এই যে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এই যে চেক বক্সটি রয়েছে এটিতে চেক মার্ক করে দিতে হবে। তাহলে চেক মার্ক করে দিলে নিচের অ্যাড্রেসটি কিন্তু সব একই হয়ে যাবে। যদি আলাদা থাকে তাহলে কিন্তু এটি আনচেক করার পরে এগুলো আবার সব তোমাদেরকে পূরণ করতে হবে। যেহেতু প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই তাই এখানে কিন্তু চেক মার্ক করে দিলাম। এরপরে একটু নিচের দিকে এলেই এখানে কিন্তু বাংলা শিক্ষা আইডি বা স্টুডেন্ট কোডটি দেখাবে, যেটি আগে দিয়েছিলাম। এরপরে এই ঘরটিতে তোমাদেরকে আধার নম্বর বসাতে হবে, ওই আধার নম্বরটি নিচের ঘরে আবারও বসাতে হবে। এরপরে এই স্টুডেন্টটি যদি অন্য কোনো স্কলারশিপ যদি এর আগে পেয়ে থাকে তাহলে এখান থেকে ইয়েস করতে হবে, না হলে নো করে দিতে হবে। তোমাদেরকে বলবো এটি সবসময় নো রাখার চেষ্টা করবে। এরপরে এই যে বাঁদিকের যে এই চেক বক্সটি রয়েছে এই চেক বক্সটিতে চেক মার্ক করে দিয়ে এই সাবমিট অ্যান্ড প্রসিড এটিতে ক্লিক করতে হবে। এরপরে এমন একটি পেজ খুলে আসবে। এরপরে এখানে প্রিভিয়াস ইনস্টিটিউট নেম, অর্থাৎ গত বছর কোন ইনস্টিটিউশন বা কোন বিদ্যালয়ে পড়াশুনো করতো, যদি এই বিদ্যালয়েই পড়াশুনো করে থাকে তাহলে এই চেকমার্কটিতে চেক করে দিতে হবে। নতুন কোনো বিদ্যালয়ে অ্যাডমিশন হয়ে থাকে সেক্ষেত্রে এটি আনচেক করে দিয়ে এখানে কিন্তু সেই বিদ্যালয়ের নামটি লিখে দিতে হবে। যেহেতু একই বিদ্যালয় সেক্ষেত্রে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট ইনস্টিটিউশন করে দিলাম। এখানে কিন্তু আর বাকি কিছুই করতে হবে না। এরপরে নিচের দিকে নামতে হবে। এখানে কিন্তু এই are you hosteller, এটিতে গিয়ে যদি হোস্টেলে থাকো তাহলে ইয়েস করতে হবে, না হলে এই নো অপশানটিতে সিলেক্ট করে নিতে হবে। এরপরে নেম অফ the board বা কাউন্সিল বা ইউনিভার্সিটি, এটি কোন বোর্ডের আন্ডারে, এখান থেকে এই ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। এবং এই কোর্সের সময়কাল কত বছর, যদি এক বছর হলে এক বছর, না হলে যত বছর সময় থাকবে সেটি দিতে হবে। দিয়ে এই সাবমিট অ্যান্ড প্রসিড এটিতে ক্লিক করে দিতে হবে। এই এখানে কিন্তু ব্যাংকের ডিটেলসটি আরও একবার দেখাবে, তোমরা একবার নিজের ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মিলিয়ে নেবে। যদি ঠিক থাকে তাহলে বাঁদিকের এই যে চেক বক্সটি রয়েছে এই চেক বক্সটিতে তোমাদেরকে চেক মার্ক করে দিতে হবে। দিয়ে এই সাবমিট অ্যান্ড প্রসিড এটিতে ক্লিক করে দিতে হবে। সাবমিট অ্যান্ড প্রসিড ক্লিক করলেই এখানে কিন্তু একটি পপ আপ আসবে, এখানে ওই পপ আপটিতে ওকে করতে হবে। পপ আপটি ওকে করলেই এখানে পুরো ফর্মটি আরও একবার দেখাবে, এটি সবগুলো আর একবার দেখে নিতে হবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে এই বাঁ দিকের এই যে তিনটি চেক বক্স রয়েছে, তিনটি চেক বক্সেই কিন্তু চেক করে দিতে হবে।
এরপরে এই যে ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশান, এই ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশান এটিতে কিন্তু ক্লিক করতে হবে। যদি কোথাও ভুল আছে বলে মনে হয় তাহলে যে জায়গাটায় ভুল আছে আবার কিন্তু এই বাঁদিকের যে মেনুগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আবার কারেকশান করে আসা যাবে। যেহেতু আমার এই তথ্যগুলো কোথাও ভুল নেই তাই এই ভেরিফাই অ্যান্ড লক এটিতে আমি ক্লিক করে দিলাম। একটি পপ আপ এলো, এটিতে ওকে করে দিলাম। Congratulation, application is locked and successfully submitted, অর্থাৎ এটি লক হয়ে গেছে, এটিতে ওকে করে দিতে হবে। এখন কিন্তু এটি আমরা আর এডিট করতে পারবো না। দেখি যে কোথাও কোনো ভুল আছে তাহলে কিন্তু বিদ্যালয় থেকে কিন্তু এটি আবার ডিফেক্ট বা আনলক করে নিতে হবে, তারপরে কিন্তু এটি আবার আমরা এডিট করতে পারবো। তাহলে এই ওকেটি আমি ক্লিক করে দিলাম। এই পেজে এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশান, এই প্রিন্ট অ্যাপ্লিকেশানে ক্লিক করতে হবে। যে ফর্মটি পূরণ করেছি তার একটি কপি কিন্তু এখান থেকে আমরা প্রিন্ট করে নিতে পারবো। এই ফর্মটিতে এই যে নিচের দিকে এখানে সিগনেচার অফ স্টুডেন্ট, এখানে কিন্তু ওই ছাত্র বা ছাত্রীর এখান থেকে সই করিয়ে নিতে হবে। এর নিচে যে সিগনেচার অফ the parent বা অর গার্জিয়ান, এখানে কিন্তু বাবা মা বা অভিভাবকের সই কিন্তু এখানে করাতে হবে। এই ফর্মের প্রিন্ট আউটের সঙ্গে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টের একটি পরিষ্কার জেরক্স দিতে হবে, সঙ্গে আধার কার্ডের জেরক্স, তোমাদের মার্কশিটের জেরক্স এবং তোমাদের জন্ম সার্টিফিকেটের জেরক্সটি এর সঙ্গে অ্যাটাচ করে বিদ্যালয়ে যিনি এই স্কলারশিপের দায়িত্বে আছে ওনার কাছে তোমাদেরকে জমা দিয়ে আসতে হবে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। এই ফর্ম ফিল আপ করাকালীন যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। সকলেই ভালো থাকবে।